আজকে তোমাদের আমি একটা সুন্দর স্ন্যাক্স বানিয়ে দেখাবো। এটা গরম ভাতেও খেলে অসাধারণ লাগবে, আবার স্ন্যাক্স হিসেবে যদি চায়ের সঙ্গে এই মানে শীতকালে খাওয়া যায় তাহলে দুর্দান্ত লাগবে। তো চলো কি বানাচ্ছি দেখাই। এটা হলো ফুল চিংড়ি। এটার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লবণ যেহেতু, আর একটু আদা রসুন পেস্ট দিয়ে একটু মেখে নিচ্ছি। আর বলে রাখি, এই ফুল চিংড়িটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে একটুখানি তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। তো ওই জন্য লবণটার পরিমাণ কম দিয়েছি। এবার ঝালটা তোমরা বুঝে দেবে। একটু লঙ্কা কুচি আমি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ওটা আমি মেখে নিচ্ছি। দেখে বুঝতেই পারছো খুব সুন্দর করে আমি কিন্তু মেখে নিচ্ছি। আর এখানে আমি মোটামুটি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছিলাম। তো এবার আমি দিয়ে মাখার পরে দিয়ে দিচ্ছি বেসন। এখানে বেসন যতটা লাগবে, আমি যতটা বানাচ্ছি, এখানে আমি প্রায় 200 গ্রাম ফুল চিংড়ি ছিল, মানে যে ছোটো ছোটো চিংড়ি হয় না, ওই চিংড়ি মাছ। তো যাই হোক, তারপরে বেসন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে কোনো জল দেবো না, ওর মধ্যেই থেকে পেঁয়াজটা মাখার পরে যে জল জল এসছে ওতেই হয়ে যাবে, কোনো এক্সট্রা জল দেবো না। তো তারপরে আমি ভালো করে ওটা মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারলে। এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার হাতে করে একটুখানি নিয়ে নিলাম, তারপর গোল করে একটু এইরকম চ্যাপটা করে নিচ্ছি। তো দেখেই বুঝতেই পারছো কীভাবে আমি গোল করে চ্যাপটা করে নিলাম। তারপরে এটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা মোটামুটি মিডিয়াম যখন গরম হয়েছে তখনই দিয়ে দিলাম। আরও একটা সেম একইভাবে দেখো, প্রথমে কিছুটা নিলাম, তারপর হাত দিয়ে মুঠো মেরে একটু গোল করে নিয়ে তারপরে হাতের সাহায্যে চ্যাপটা করে নিচ্ছি। তো এটা চপচপ মতো করে করলে ভালো হবে। তো তারপরে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এরপরে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নেব। আর এই বড়াটা বা এই পকোড়াটা বানাতে কিন্তু খুব বেশি হ্যাপাও নেই, খুব সহজেই বানানো যায়। যদি মানে এরকম ফুল চিংড়ি থাকে তাহলে এটা নিয়ে খুব সহজে, বেশি কিছু উপকরণও লাগে না, বাড়িতে থাকাই উপকরণ দিয়েই কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। আর খেতে কিন্তু দুর্দান্ত। এটা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, চায়ের সঙ্গেও খেতে ভালো লাগে, এমনিও স্ন্যাক্স হিসেবেও বিকেলবেলা বসে বসে খেতেও খুব সুন্দর লাগে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। এখন কিন্তু এটা পাওয়া যায় খুব, তো এই শীতকালে এটা পাওয়া যায় খুব। তো যাই হোক, আর তারপরে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এরকম সুন্দর কালার করে একটু ভেজে নিচ্ছি। তো তারপরে আবার বাকিগুলোই একইভাবে সেমভাবেই আমি ছেড়ে দিচ্ছি দেখো। তো তারপরে এগুলোও উল্টে পাল্টে একটু সুন্দর কালার করে ভেজে নেব। আর এটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে, আমি জানি না কে কে এই রেসিপিটা বানিয়ে খেয়েছো, তো যারা বানিয়ে কোনো দিন খাওনি একবার হলেও এটা ট্রাই করতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এর আগে কোনো দিন খাইনি, একবার খেয়েছিলাম, খুব দুর্দান্ত লেগেছিলো। তো আজ মনে হলো যে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্য তো তাও আমি আবার রেসিপিটা মানে শুরু থেকে যে চিংড়ি মাছ ভাজা টাজা এগুলো আমি শেয়ার করতেই পারিনি। তো জাস্ট ওটা লবণ হলুদ দিয়ে মাখানো ছিল বলে সেই জন্য লবণ হলুদ একটু লঙ্কা দিয়ে মাখিয়ে ভেজে নেওয়া, সেজন্য আর মানে দেখাইনি। তো যাই হোক, এইভাবে তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, এটা খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার। আর নতুন বন্ধুদের বলে রাখি, যারা এখনও এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই দেখতে পাও। আর ফেসবুক পেজ বা প্রোফাইল থেকে যদি দেখো তাহলে প্লিজ পেজ বা প্রোফাইল ফলো দিয়ে দেবে, কারণ সেখানেও আমার সবুজ সাথী রেসিপিস নামেই পেজ প্রোফাইল আছে। তো যাই হোক, অনেক রকমের রেসিপি দিয়েছি, পিঠের রেসিপিও দেওয়া হচ্ছে, আরও অনেক রকমের রেসিপি আছে। তো তোমরা কিন্তু এটাও একটা অন্য রকমের রেসিপি, এটা কিন্তু তোমরা দেখতে পারো। এটা যদি তোমরা দেখে রাখো তোমাদের কিন্তু অনেক উপকারে আসবে, বানাতে পারবে। আর দেখো দেখতে কিন্তু অন্যরকম লাগছে, দেখে তোমরা বুঝতেই পারছো দেখতে সুন্দর লাগছে। মানে এটা যে ফুল চিংড়ি দিয়ে বানানো, এটা কিন্তু তোমরা যদি একবার বানিয়ে খাও তাহলেই বুঝতে পারবে এটা খেতে কতটা দুর্দান্ত লাগে আর কতটা সুন্দর হয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের রেসিপিতে।